আজকে আমি দেখাবো ডোর ক্লোজার কিভাবে লাগায়। যারা লাগাতে জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে এটা দেখে নিতে হবে কোন দিকে এটা স্প্রিংটা আছে, ঘুরে নিতে হয়। সেটা যেদিকে দরজা চাপবে সেই দিকে রাখতে হবে, যেদিকে স্প্রিংটা আর কি আসে। উল্টো দিক দিয়ে লাগালে স্প্রিং ভেঙে যেতে পারে। এটি চাইলে আপনিও বাসা বাড়িতে নিজেও লাগাতে পারেন, শুধু দেখে ভালো করে দেখে নিন, তাহলে লাগাতে পারেন যে কোনো দরজার সাথে। আমি এটা কিভাবে কি করতেছি সেটা আপনি যদি বুঝতে পারেন নিজেও লাগাতে পারবেন। এটা সাধারণত চৌকাঠের ভিতর লাগানো হয়, কিন্তু এখানে চৌকাঠ নাই, আর কি লোহার অ্যাঙ্গেলের সাথে চৌকাঠ দিয়ে করানো, তো তার জন্য ডিল দিয়ে ফুটো করানো হচ্ছে। চৌকাঠ থাকলে শুধু চৌকাঠে স্ক্রু দিয়ে লাগালেই হইতো।
ভাই এখন দেখা যাচ্ছে।
এটা যেটা ঘুরাইতেছি আমি, যদি আপনাদের লাগানোর পরে সমস্যা হয়, যদি শর্ট হয় বা লম্বা হয়, তাহলে এখানে ঘুরানোর সিস্টেম আছে যে আপনি ঘুরিয়ে নেবেন। যদি শর্ট হয় তাহলে পেঁচিয়ে লম্বা করে দিতে পারবেন, সমস্যা নাই। আর যদি বড় হয় তাহলেও আবার ভেতরে নিতে পারবেন।
লাগানো কমপ্লিট হয়েছে। লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে একা একা দরজা চেপে থাকবে, খোলার সময় একটু হার্ড লাগবে, কিন্তু একা একাই দরজা চাপে থাকবে, আপনাকে দরজা চাপাতে হবে না। ধন্যবাদ।